আল্লাহর কাছে কইতে চাই, গরু যেন আসে।
এতে খুব ভালো লাগে।
আঙ্কেলেরা ঈদের নামাজ পড়ে আসবে, আসে গরু জবাই দিবে, গরু জবাই দেখবো। আমাদের বাবারও ইয়া সমস্যা, যেগুলো সমস্যা চলতেছে এগুলো যেন দূর হয়ে যাক, তা আমাদের আরও হয়। আমার মাথার মধ্যে টেনশন কোন সময় কোথায় কোন হয়ে যায়।
মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের মধ্যে অন্যতম একটি উৎসব ঈদুল আজহা। এবং এই ঈদুল আজহা আর মাত্র অল্প কয়েকটি দিনের অপেক্ষা, তারপরেই সেই কোরবানির ঈদ। এই কোরবানির ঈদ মূলত যেই জিনিসটিকে বা যেই জিনিস ঘিরে এত সরগরম বা এত আয়োজন, সেগুলো গরু কোরবানি দেয়া এবং সেই গরু বাজার থেকে কিনে নিয়ে আসা এবং সেই গরু কোরবানি করা আল্লাহর সন্তুষ্টির জন্য, এই সমস্ত কিছুতেই মুসলিম ধর্মাবলম্বী সেই শিশু থেকে শুরু করে শিশু, কিশোর, কিশোরী, যুবক, যুবতী, বৃদ্ধ, বৃদ্ধা প্রত্যেকেই এর মধ্যে যে আনন্দটা খুঁজে পান, এ বিষয়ে আমরা আজকের এই ভিডিওটা বানাচ্ছি। আমার পাশে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন এরা চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আশ্রিত এখানের যে বাচ্চারা রয়েছে তাদের একটু মনের আশা, ইচ্ছে, আকাঙ্ক্ষা এগুলো জানবো। এই কোরবানি ঘিরে তারা কি চায়, কেমন ধরনের গরু চায় এবং তারা কি ধরনের গরু কোরবানি দিতে চায়। আমি যদি প্রথমেই একটু রাতুলের কাছে জানতে চাই, রাতুল, রাতুল তোমার কেমন গরু পছন্দ?
আমার লাল গরু পছন্দ।
লাল গরু?
হুম।
গরু নিয়ে গরু কিনতে তুমি বাজারে যাবা?
হ্যাঁ, বাজারে যাব, গরু নিয়ে গরুর পিঠে উঠবো, গরুর আদর করবো, গরুরে ঘাস খাওয়াবো, গরু গরুরে নিয়ে ঘুরতে যাব, অনেক কিছু করবো।
জোরে। আচ্ছা, গরু নিয়ে খেলা করবা?
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে গরু কোরবানি দিতে এটা দেখতে তোমার কেমন লাগে?
এতে খুব ভালো লাগে।
ভালো লাগে। এটা এর আগে কখনো দেখেছো?
অনেকবার দেখেছি।
তাহলে তোমার কোন রঙের গরু পছন্দ?
আমার সাদা রঙের গরু পছন্দ।
গরু যে বাজার থেকে নিয়ে আসবে, নিয়ে আসার পরে কি করতে চাও?
গরু যখন বাজার থেকে নিয়ে আসবে, গরুর গলায় ঘন্টা বাঁধা থাকবে, ঝুনঝুন আওয়াজ হবে, দেখতে অনেক ভালো লাগবে।
গরু যদি তোমাকে নিয়ে দৌড় দেয়
আমিও দৌড় দেবো গরুর সাথে।
রাখতে পারবা?
হ্যাঁ।
সাইফুল, তোমার কেমন গরু পছন্দ?
আমার কালা রঙের গরু পছন্দ। গরু গাড়ি থেকে নামাবে, আমি ঘাস কেটে আনিয়ে দেবো, গরুকে নিয়ে যাব, গরুর লগে হাঁটবো, আদর করব,
গরু যদি ছোটাছুটি করে, তোমাকে যদি গুঁতো দেয়,
পরে যাব, ধইরা রাখবো যদি।
রাখতে পারবা?
হ্যাঁ।
কামরুল, তোমার কোন রঙের গরু পছন্দ? কোন রঙের?
বাবা।
সাদা রঙের গরু পছন্দ। কোরবানির দিন তুমি কি করতে চাও?
Thank you.
গরু গরুর মাংস খেতে চাও? তাই বা তোমার কি রঙের গরু পছন্দ?
আমার সাদা রঙের।
কোরবানির দিন আর কি কি করতে চাও?
কোরবানির ঈদে গরুরে ঘাস খাওয়াবো, আর পিঠে উঠবো, পিঠে উঠে তারপর হচ্ছে পানি খাওয়াবো, পানি খাইয়া আদর করবো, এগুলা খেলা করবো।
গরুর পিঠে উঠবা, গরু যদি তোমাকে নিয়ে দৌড় দেয়,
দৌড় দিলে জানি না, রশি রশি গাছে বাইন্ধা রাখবো।
আল্লাহর কাছে কি বলতে চাও?
আল্লাহর কাছে কইতে চাই গরু যেন আসে।
মিলি, তোমার এই কোরবানিতে কোন রঙের গরু পছন্দ, কেমন গরু চাও?
আমার সাদা এবং কালো রঙের গরু পছন্দ।
গরু যখন হাট থেকে নিয়ে আসবে, নিয়ে আসার পরে তুমি কি করতে চাও?
যেতে গরু বাজার থেকে নিয়ে আনা হবে, সেতে গরুর সাথে আমরা মজা করব, ঘাস খাওয়াবো, তারপর একটু তারপরে গরুর সাথে একটু দুষ্টুমি করলাম, একটু গরু কোথায় যেতে যাবে সে তো পলাই গেলাম, এইভাবে গরুর সাথে দুষ্টুমি করবো। এই কোরবানি ঈদের আগে। যদি কোরবানি ঈদের আগে না আনা হয় তাহলে মজা তো হবে না, কিন্তু আমরা চাই কোরবানি ঈদের আগে আনা হোক গরু, আমরা একটু মজা করবো গরুর সাথে। তারপর তারপরে এরকম মজা করতে করতে থাকবো গরুর সাথে। তো যেদিন ঈদ হবে, ঈদের আগে রাতের দিন চার রাতের দিন আমরা হাতে মেহেদি দিব, ঈদের প্রস্তুতি নিব, সাজুগুজু সব জামা কাপড় নতুন গ্যাগ করে নিব, সব কিছু প্রস্তুতি রাখে দেবো ড্রয়ারে। তো কাল সকাল হলে না অপেক্ষা করবো। তো সকাল হলে আমরা গোসল করব, গোসল টোসল করার পরে ঈদের নতুন জামা কাপড় পরবো। নতুন জামা কাপড় পরার পর আমরা নিচে ঘুরতে যাবো, গরু জবাই দেখবো, আঙ্কেলেরা ঈদের নামাজ পড়ে আসবে, আসে গরু জবাই দিবে, গরু জবাই দেখবো। আর দাদু দাদুরা আছে, আমাদের ভাই বোনগুলো আছে, তারাও সুস্থ হোক। আর আমাদের বাবারও সমস্যা, যেগুলো সমস্যা চলতেছে এগুলো যেন দূর হয়ে যাক, তা আমাদের আরও হোক। আমার মাথার মধ্যে টেনশন কোন সময় কোথায় কোন হয়ে যায়।
দর্শক, এই কোরবানি জুড়ে আমাদের এখানকার আশ্রিত এই যে আমার পাশে যে ক্ষুদে তারকাদের দেখতে পাচ্ছেন, এদের মনে এখন একটাই আকাঙ্ক্ষা, একটাই ইচ্ছা এবং একটাই অপেক্ষা, একটা জিনিসের জন্য অপেক্ষা, সেটা হলো কোরবানির ঈদ। কোরবানির ঈদে তারা বিভিন্ন রঙের গরু চাচ্ছে, কেউ লাল গরু চায়, কেউ সাদা গরু চায়, কেউ সাদা কালো, এভাবেই কিন্তু তারা অপেক্ষার প্রহর গুনছে। আমরাও চাই যেন তাদের এই আশাটুকু এবং এই যে প্রাণবন্ত হাসি প্রত্যেকের মুখে, এটা যেন ফুটে থাকে এবং তাদের আশাগুলো পূর্ণ হোক। এবং আপনারা এই আশা পূরণে সবসময় আমাদের পাশে ছিলেন, আশা করি আগামীতেও থাকবেন। এবং এই কোরবানি জুড়ে যে আমাদের আনন্দঘন মুহূর্তটা আসতে চলছে, সেই মুহূর্তর সঙ্গী হবেন আপনারাও। এই প্রত্যাশায় আমরা সবাই চাই এই প্রতিষ্ঠানের প্রত্যেকটি মানুষ যেন এই কোরবানিতে তারা একটু ভালো থাকতে পারে এবং এই কোরবানি জুড়ে যে ইচ্ছেগুলো রয়েছে প্রত্যেকের সবার তা পূর্ণ হোক। এমনকি আপনাদেরও, আপনারা আপনাদের পরিবারকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার সন্তানদেরও এই ঈদ আনন্দ উপহার দেন। Child and Old Age Care আজকের এই বিশেষ প্রতিবেদন বা এই বিশেষ আয়োজন ক্ষুদে তারকাদের নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা।
ঈদ মুবারক।